গরিব পরিবারের মেয়ে আমি। বিয়ের সময় বাবা আমাকে তেমন কোনো কিছুই দিতে পারেনি। বিয়েটা আমার নিজের পছন্দ মতোই হয়েছিল। আমার শ্বশুরবাড়ির লোকজন তাদের ছেলেকে আমাদের বাড়িতে বিয়ে দেওয়ার জন্য একদমই রাজি ছিল না। তারপরও আমার হাজবেন্ডের জোরাজোরিতে আমাদের দুই বছরের রিলেশনের কথা শুনে তারা বিয়েতে শেষমেশ রাজি হয়েছিল। কিন্তু মন থেকে কখনোই আমাকে তাদের নিজের ছেলের বউ হিসাবে মানতে পারেনি। তাদের ইচ্ছে ছিল তাদের ছেলেকে বড়লোক বাড়িতে বিয়ে দিবে, তাদের ছেলের বউ অনেক বড়লোক পরিবারের মেয়ে হবে। আমার হাজবেন্ডের বড় দুই বোন ছিল, ছোট একটা ভাই ছিল। বিয়ের পর থেকেই আমার দুই ননাসকে দেখছি নানা অজুহাতে তাদের শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে এসে বেশ কিছুদিন করে করে থেকে যায়। সেটা নিয়ে আমার কোনো সমস্যা ছিল না। আমি সবসময় চেষ্টা করতাম সবার মন জুগিয়ে চলার, যেহেতু তারা আমাকে পছন্দ করে আনেনি, আমি চেষ্টা করতাম সবাই যেন আমাকে আমার কাজের মধ্যে দিয়ে পছন্দ করে। যেহেতু পরিবারের বড় বউ ছিলাম, ছোট দেবর এখনো বিয়ে করেনি, তাই পরিবারের একমাত্র বউ হওয়াতে পরিবারের যত দায়িত্ব ছিল, কাজকর্ম থেকে শুরু করে সবকিছুই আমার ঘাড়ে ছিল। জয়েন্ট ফ্যামিলির এত বড় পরিবারের সব কাজগুলো আমি নিজের একা হাতেই করতাম। তারপরও যতই সবাইকে খুশি রাখার চেষ্টা করতাম, দিন শেষে দেখা যেত আমি খারাপ হয়ে যেতাম, আমাকে কেউ দেখতে পারতো না। একে তো ছেলে পছন্দ করে এনেছে, তার উপরে আমি তো গরিব ঘরের মেয়ে ছিলাম, তাই আমাকে আরো বেশি অপছন্দ করত। আমার বড় দুই ননাস নানা কারণ দেখিয়ে তাদের বাপের বাড়ি এসে বেশ কিছুদিন করে করে থাকতো তাদের বাচ্চা কাচ্চা নিয়ে। তাদের নিজেদের কাজ থেকে শুরু করে তাদের বাচ্চা কাচ্চাদের খাবার দাবার সবকিছুই আমাকেই রেডি করে দিতে হতো। কখনো যদি কোনো কাজে আমার দেরি হয়ে যেত, তখন আমার দুই ননাস আমাকে অনেক কথা শোনাতো, অনেক খোঁচা মেরে কথা বলতো আমার বাপের বাড়ি নিয়ে। আমি এইসব কথা শুনে সবসময় ধৈর্য ধরতাম, ভিতরে অনেক বেশি খারাপ লাগতো, কিন্তু কখনো হাজবেন্ডকে এগুলো নিয়ে অভিযোগ করতাম না, কারণ আমরা পছন্দ করে বিয়ে করেছি। ও সকালবেলা চাকরিতে যেত এবং রাতে ফিরতো, ওকে আর বাড়তি ঝামেলা দিয়ে আমি টেনশন দিতে চাচ্ছিলাম না। এভাবেই ধৈর্য ধরতে ধরতে বিয়ের দুই বছর হয়ে গেল। আমার দেবরের বিয়ে দেওয়ার জন্য বড়লোক বাড়ির মেয়ে দেখা হলো। আমার দেবরের তেমন কোনো মেয়ে পছন্দ ছিল না, তাই বাবা মার পছন্দই সে বলেছে যে বিয়ে করবে। দেখতে দেখতে দেবরের বিয়েটাও হয়ে গেল। ভীষণ বড়লোক বাড়ির মেয়ে বিয়ে করেছে। আমার শ্বশুর বাড়ির লোকজন ছোট বউকে পেয়ে অনেক বেশি খুশি ছিল, কারণ ছোট বউ অনেক বড়লোক বাড়ির মেয়ে ছিল। বিশেষ করে আমার দুই ননাস তো অনেক বেশি খুশি, কারণ ছোট বউ তার বাপের বাড়ি থেকে অনেক দামি দামি ফার্নিচার নিয়ে এসেছিল। ওনারা এগুলো দেখে আমাকে নানানভাবে খোঁচা মেরে কথা বলতো, কিন্তু এগুলো আমি কখনোই আমার মাথায় নেইনি। আমি ছোট বউকে সবসময় নিজের ছোট বোন হিসাবেই দেখতাম। ওদের বিয়ের প্রথম প্রথম ছোট বউ আমার সাথে খুব ভালো ব্যবহার করতো, আমার সাথে সব সময় মিলেমিশে থাকতো। কিন্তু বিয়ের কিছুদিন যাবার পর থেকেই কেমন যেন ওর ব্যবহারও চেঞ্জ হয়ে যাচ্ছিল। আমি ভেবেছিলাম ছোট বউ আসার পরে হয়তোবা মিলেমিশে আমরা কাজগুলো করব, আমার আরো ভালো হবে, কিন্তু তার উল্টো হলো, আমার আরো ওর সব কাজগুলো করে দিতে হতো। আমার শ্বশুরবাড়ির কেউই ওকে দিয়ে কোনো কাজ করাতে চাইতো না, আমাকেই সব কাজ ঘুরে ফিরে করতে হতো। একদিন হঠাৎ করে শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, রাতে ঘুমাতে পারিনি, সকালে উঠে নাস্তাটা আর বানাতে পারিনি। এর জন্য শ্বশুরবাড়ির সবাই এসে অনেক কথা শোনাচ্ছিল।
আর আমার হাজবেন্ডকেও অনেক কিছু বলছিল। আমার হাজবেন্ড এগুলো দেখে আর সহ্য করতে পারেনি, সে অনেক ঝগড়াঝাটি করে বলছে যে বাসা আলাদা করে ফেলবে।
আমি
বলছিলাম থাক বাদ দাও, এগুলো নিয়ে কোনো কথা বাড়ায়ও না। ও বলতেছিল যে দেখো আমি সবকিছুই দেখি, তুমি আমাকে হয়তো বা অনেক কিছু বলো না। তারপরে আমি ভীষণ কান্না করি। ও বলছে কান্না করো না, আমরা আলাদা বাসা নিব। কোনো মেয়েই শখ করে আলাদা হতে চায় না, সবাই পরিস্থিতির শিকার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফিজ।